আজকের এই স্লিংশটের টিপস ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই পুরোটা দেখবেন। আমি একটু ক্লাসিক ভাবে দেখাই। এখানে রাখবেন, ঠিক আছে, এই আঙ্গুলটা দিয়ে এই সুতাটা, এই রাবারটা এই সাইডের এই আঙ্গুলটা তখন আপনারা এখানে রাখবেন, রাখি এই যে টার্গেট পয়েন্ট দেখতেছেন বাইরের সাইডে যে টার্গেট পয়েন্টটা, এটার দিকে তাকান। আমি এটার একেবারে উপরের, এর নিচে অনেকে আবার এই সাইডে দিয়ে নেন, এনারে নিয়েন না, এই উপরের, এই উপর বরাবর লেয়ার বরাবর টার্গেট শোল্ডার বরাবর আমি এখন বোতলে শুট করবো। দেখেন, এই দেখেন, এই আমার বোতলটা দেখতেছেন, এই যে এই আমার হাতের দিকে নেন, এই সেম জিনিসটা আমরা নিচে লিপস বরাবর লয়ে যাবেন। আমরা টার্গেট পয়েন্ট, এবারে টার্গেট পয়েন্ট নিচের এটার দিকে তাকালে শুরু দেবো। এবার তাকাইতে হইব হয় উপরের ইগা আর নয়তো উপরের ইগা, তো না হালকা নিচের ইগা। যেহেতু আমি এখানে অ্যাঙ্কার পয়েন্ট রাখছি, ঠিক আছে, ওহেতু আমার ইগা টার্গেট পয়েন্ট ছিল। এবার আমার হচ্ছে ইগা, ইগা আর নয়তো বা ইগা। সালামু আলাইকুম। এই যে স্লিংশটটা দেখতেছেন, এটা আমার কাছ থেকে অনেকে নিছে। তো ভাবলাম এতগুলা টিপস ভিডিও দিছি, আসলে অনেকে তারপর দিয়ে বুঝে না, একটু সহজভাবে চায় আর কি, সহজভাবে বোঝার জন্য। তো আমি চেষ্টা করছি এই জিনিসটা একটু ইজিলি ভাবে বলার জন্য, যে আসলে আমি তো ধরেন এখানে অ্যাঙ্কার পয়েন্ট রাখি, হ্যাঁ, এই যে টার্গেট পয়েন্ট হচ্ছে এটা। এখন অনেকে চাইতেছে কি যে অনেক বেশিরভাগ লোকে আর কি স্লিংশট দিয়ে 90 ডিগ্রি শুট করে। অনেক স্লিংশটার আছে, শুটার আছে যারা এই স্লিংশট গালা দিয়ে 90 ডিগ্রি শুট পছন্দ করে। তো আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু 90 ডিগ্রি আপনারা অনেকে পছন্দ করেন, বিশেষ করে 90 ডিগ্রির দিক থেকে একটু আপনাদেরকে সুবিধা দিব। আর এছাড়া আমি 180 ডিগ্রি এবং 90 ডিগ্রি দুটোটাই ভালোবাসি, দুটোটা পছন্দ করি। তবে বেশিরভাগ 180 ডিগ্রি শুট করি, কারণ উপরের ক্ষেত্রে, নিচের ক্ষেত্রে 90 ডিগ্রি শুট করি। তো আজকের এই স্লিংশটের টিপস ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই পুরোটা দেখবেন। আর বিশেষ করে যারা নতুন আমার কাছ থেকে এই প্রোডাক্টটা এই পর্যন্ত নিছেন, আমি তাদেরকে বলতেছি আপনারা একটু ধৈর্য সহকারে স্লিংশটের টিপস ভিডিওগুলা। আবার অনেকে ভাববো যে ভাই তা আমরা তো মার্সিডিজ ব্র্যান্ডের স্লিংশটটাও নিছি, এটা আর ওটা একই সাইজের স্লিংশট, একই মেজারমেন্টের স্লিংশট, ঠিক আছে। জাস্ট এটাতে হচ্ছে এই সুতাটা আর ওটাতে হচ্ছে কালো সুতাটা, ডিফারেন্স হালকা একটু। আপনারা এই দুটোটা স্লিংশটের টিপস এটা দিয়ে দিলে এনাফ, একটু দেখে নিয়েন। এখন আমি একটা বুলেট রাখি তো দাঁড়ানা দেওয়ার জন্য আর কি, এই সরাসরি শুট করি যে কিভাবে আপনারা শুট করবেন। এই যে 3.6 mm বুলেট জাঙ্কার পড়ে গেছে অনেকদিন পর্যন্ত, আমি এটা ধরি নাই। দেখেন ধরাটা, রাখাটা, body position A to Z সহ ইনশাল্লাহ আজকে বলতেছি, একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা লং হইলেও একটু দেখেন। আমি আপনাদেরকে এভাবে রাখতে বলি, দেখেন রাখা এই আঙ্গুলটা ঠিক আছে। যখন আমি এই আঙ্গুলটা রাখতে পারি যে পাউসের এখানে, তখন আপনারা পাউচটা এইভাবে রাখেন। তাইলে আপনি যখন এখানেই ভুল করিয়ে এলাম তখন বডি পজিশনটা মিলানোটা খুব খুব টাফ হয়ে যায়, খুব টাফ। আমি একটু ক্লাসিক ভাবে দেখাই। এখানে রাখবেন, ঠিক আছে, এই আঙ্গুলটা দিয়ে এই সুতাটা এই রাবারটা, এই সাইডের এই রাবারটার দিকে ফলো করেন, একেবারে আঙ্গুলের মাঝখান বরাবর। এই আঙ্গুলটা যখন আপনারা এখানে রাখবেন, রাখি এই যে টার্গেট পয়েন্ট দেখতেছেন বাইরের সাইডে যে টার্গেট পয়েন্টটা, এটার দিকে তাকান। আমি এটার একেবারে উপরের, এর নিচে অনেকে আবার এই সাইডে দিয়ে নেন, এনারে নিয়েন না, এই উপরের, এই উপর বরাবর লেয়ার বরাবর টার্গেট শোল্ডার বরাবর আমি এখন বোতলে শুট করবো। দেখেন এই এভাবে রাখছি। এই পর্যায়ে এখন যে শুটটা করবো ওটা হচ্ছে 90 ডিগ্রি, এখানে অ্যামিং পয়েন্ট। তারপরে যে শুটগুলো করবো অ্যাঙ্কার পয়েন্ট হচ্ছে এই জায়গায়, অ্যামিং পয়েন্ট হচ্ছে এ উপরের এটা, ঠিক আছে। 10 metre, 20 metre, 30 metre, 40 metre, 50 metre, 60 metre. কিছু বুঝছেন আপনারা? না এখনো বুঝেন না? আচ্ছা আমি একটা শুটই করি, ইয়ার হরে দেখাইতেছি। এই আমি এখন এই 90 ডিগ্রি শুটের জন্য এই আমার এই পয়েন্টে নির্ধারণ করবো। এই দেখ বুলেট আটকাই না, ছুরি টুটি জানাই। এই দেখেন এই আমার বোতলটা দেখতেছেন, এই যে এই আমার হাতের দিকে না, এই বোতলে লাগছে। যাইবা তুমি, চলে যাও, পিছনে ব্লার আছে, পিছন দিয়ে যাইও। হ্যাঁ, তো এটা হচ্ছে কি জানেন, এই মুটেটারে এরকম করেই এখানে রাখবেন, এই দুটোটা যাতে সমান থাকে, পাউসের মাঝখানে বুলেটটা রাখবেন এভাবে। এই দেখছেন, এই এখন আমি যদি এ উপরেরটা করতে চাই তাহলে এক্ষেত্রে আমার এখানে হালকা একটু চেঞ্জ হইব। এক মিনিট, সেম জিনিসটা আমরা নিচে লিপস বরাবর লয়ে যাবেন, এই লিপস বরাবর, ঠিক আছে না? এগুলো মাথাতে রাখবেন, এই লিপস বরাবর লয়ে যাবেন। আনি আমরা টার্গেট পয়েন্ট, এবারে টার্গেট পয়েন্ট নিচের এটার দিকে তাকালে শুরু হতো না, নিচের এটার দিকে তাকা যেত না। এবারে তাকাইতে হইব, প্রথমটা হয়তো বা মিস হইতে পারে, আমি জানি না, হইলে তো ভালো, না হইলেও অবশ্যই দেখবেন। হয় উপরের ইগা আর নয়তো উপরের ইগা তো না, হালকা নিচের ইগা, মানে এই দুগার এক গইব। লাডি একটা লেখা আমাকে দেখাই, যেহেতু আমি এখানে অ্যাঙ্কার পয়েন্ট রাখছি, ঠিক আছে, ওহেতু আমার এই টার্গেট পয়েন্ট ছিল, এই টার্গেট পয়েন্ট ইজিলি ভাবে ছিল। এবারে আমার হচ্ছে ইগা, আমি এটা শিওর হইতে পারি নাই, বাট আমি এই দুইটার ভিতরে একটা দিব, এই ইগা, এই ইগা আর নয়তো বা ইগা, ঠিক আছে। লেভেল 5 এটা কেন দিছে জানেন? ইগাও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট যখন 90 ডিগ্রি শুট করবেন আপনারা, ঠিক আছে না? যারা যারা 90 ডিগ্রি শুট পছন্দ করেন, বুলেট হয়ে গেছে নিবে, যারা যারা 90 ডিগ্রি শুট পছন্দ করে তাদের জন্য এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। দেখেন, দেখা যায়নি এই মাঝখানে যে এই লেয়ারের ভিতরে একটা বৃত্ত দেখা যায় না, বুটা, এই দুইটা দাগ দিছে লেয়ারের। আপনার হাতটা সোজা যখন এভাবে মারবেন তখন আপনার হাত সোজা না বাঁকা, এই যে আমার হাত সোজা, এ সোজা, এখন আমার হাত ঠিক আছে, এখন আমার হাত সোজা। এখন যদি এটা বুটাই গিয়ে উপরে উঠে যায় বিয়া বিয়া, তদ্রূপ এগুলো মাথাতে রাখবেন। প্রথমে হাত সোজা করার জন্য 90 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে হাতটা একেবারে সোজা করে নেবেন, ঠিক আছে, এভাবে করে সোজা করে নেবেন। এই রাবারটা কিন্তু আমি বিক্রি করি না, এটা হচ্ছে স্লিংশটের সাথে সেট আপ। হ্যাঁ, আপনারা এটা ফ্রি যদি চান যে এগুলা দিতে, এগুলা দিতে পারবো, আর যদি বলে না এক্সট্রা দেন তাও দিতে পারবো। তবে এই ক্ষেত্রে এগুলা খুব কমই দিচ্ছে, এগুলা দিচ্ছে স্লিংশটের সাথে এক সেট করি। তা আমরা আবার হানসাতি করি, আবার কিছু স্লিংশটের সাথে রাবার, এগুলোর সাথে রাবার ফ্রি দিই। হ্যাঁ, একটা মিনিট ভাই, মুসিবতের শেষ নাই। প্রত্যেক গেলছি চা উড়েছে মনে হয় সোগানা হাত গে অন গরু বাচ্চা আর কি, গরুর ডিয়া আর ডিয়া ঢুকি গেছে ইয়ে লাগে কুত্তার বাইরের মধ্যে কুত্তা খেয়ে উঠছে, এটা আবার কামার কামড়ে দিলে সমস্যা। যাই হোক, আমি কথাটা কমপ্লিটলি শেষ করি এলাই। এখানে রাখবেন, এই যে দেখেন, এখন আমি এটা বরাবর টাকা শুট করবো। দেখেন হালকা লাগছে, তার মানে নিচের গা উপরের গানও মানে বোতলের সাফার মধ্যে লাগি গেছে। এই ঠিক আছে, এই হালকা লাগছে, অত বেশি লাগে না। হ্যাঁ ভাই, আরেকটা শুট করে রাখে দিই, এখান থেকে আমি শুট করি না, কারণ এটা অনেকে চাইছেন, মতামত অনুযায়ী জানাইছি। সবচেয়ে তো বেটার আমার কাছে এটা মনে হয়, এই কারণে আমি এখান থেকে। আবার অনেকে ভাবেন ভাই চোখ চলে যাবো, চোখ চলে যেতে আমি আত্মন বেশি শুট করছেন না, এতদিন তার চোখ দুনুগে যান না, আজ এই গা হারাইছি, আবার শখের বসে গা হারাইছি, দুনুগে তো চোখ যান না। চোখ যাওয়ার আগে নিজে এলাও হইতে হবে, রাবারটা যদি ড্যামেজ হয়, ড্যামেজ হওয়ার আগে সরালাইতে হবে, সব কথা এটাই।
রাবার একটা কইলে যে ঠাস করে ছিঁড়ে যায় নেন রে ভাই, ছুটলে এখন তো ছুটবে মুখের সাইডে, কারণ এটা বাঁধা থাকে। রাবার বাঁধলে কিন্তু বাঁধিনি যদি নেন রাবার দ্রুত ড্যামেজ হইব। আর যদি নিজেরা নেই বাঁধতে পারেন, এটা বাঁধাটা শিখে নিয়ে আমার ভিডিও দেওয়া বললাম না, যেখানে সেটিং করা আছে না, সেটিং এর অপশন, এই ভিডিওতে আমি বলছিলাম যে কিভাবে সেটিং করতে হইব, আমার নিচের ভিডিওগুলোর ভিতরে 2 নম্বর ভিডিও দিলে পাই যাবেন। এই সিলিং শটটা সেটিং এর পাশাপাশি আপনারা কিভাবে বাঁধবেন, হ্যাঁ, এই সব কিছু দেওয়া আছে। এটা দিয়ে আমার হাসা কথা যেটা, এখান থেকে লিপস থেকে বরাবর হয় না। ইভেন অনেকে আছে ভাই গাল ছাপা ভাঙা, অনেকে আছে গাল ছাপা মোটামুটি গোল গাল, হ্যাঁ, তাদের যারা এই যে আমার এই জায়গা দিয়ে আবার একটু বেশি হুলা যদি ফলো করে, হ্যাঁ, এই জায়গা হারে এই জায়গা পর্যন্ত ঠিক আছে, এই কুক দিয়ে আইলে অন্যরকম আনিজি ফিল হয়। আর আমি এখান থেকে শুট করি নাই, তো যা লাগছে মোটামুটি হালকা পাতলা আস্তে ধীরে লাগছে। তবে এখান থেকে মারলে আমার কাছে খুব ইজি মনে হয়, আমি এখান থেকে বেশিরভাগ শিখাই। যদি কোনো ব্যক্তি যে চান যে ভাই আমি এই টার্গেট পয়েন্ট এটা বানাবো, উপরের এটা বা এটা, তাহলে আপনারা এই টার্গেট পয়েন্টটা মানে এই যে এখানে রাখবেন, দেখছেন? বেশি শুট করলে সময় চলে যাবো, আমি জাস্ট একটু তাড়াতাড়ি কথাটা বলে নেই। এখানে রাখলে আপনার উপরের এটা টার্গেট পয়েন্ট, এখানে রাখলে আপনার নিচের এটা টার্গেট পয়েন্ট, এগুলো মাথা রাখবেন। 90 ডিগ্রির ক্ষেত্রে আর হাত রাখবেন এখানে এভাবে, 180 ডিগ্রির ক্ষেত্রে এখানে, মানে নোকের এই জায়গায় এখানে লাগবে। আর হাতের এই রাবারটা একটু সোজা রাখবেন। আসলে সমস্যা হয়েছে কি, ওই হঠাৎ করে একটা গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে এখানে, এখান দিয়ে আবার একে আঁটাচলা করা তো এটা হত আমগো আর কি, মানে আমগো নিজেকে হত, এটা না কারো কোনো। তো বলে দেই, কাজটি শেষ করি, যত দেরি হবো তত মানুষ আইব, জোঁ খাইব। এখানে যদি রাখেন, ঠিক আছে, অ্যাঙ্কার পয়েন্ট এটা, অ্যামিং পয়েন্ট এটা, অ্যামিং পয়েন্ট এটা, আবার বলে দিই, এখানে যদি রাখেন, এখানে যদি রাখেন, উপরের এগুলা দেখে তাকায় শুট করবেন। আবার অবশ্যই আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে নিজের উপরে ডিপেন্ড করে টিপস, ফেস হইতে হবে ফেসের মতো, ঠিক আছে। এখানে রাখলে কোনো ফেস লাগবে না, ফেস যেমনই হয় হোক, এখানে এই যদি আপনি এখানে রাখেন, ফেস যেমনই হোক, গোল বাঁকা সোজা তেড়া, তাহলে আপনার শুট অ্যাকুরেট ভাবে লাগবে, সব কথা এটাই। এখানে রাখবেন, ওই ব্যক্তি একবার একবার টেস্ট করবেন, যে ব্যক্তি এখানে রাখে শুট করলে অ্যাকুরেট ভাবে লাগে, এই টার্গেট পয়েন্ট উপরের এটা, এটা মাথা রাখবেন। এটা কিন্তু কেউ শিখে দিতেছে না, আপনি নিজে শিখে নিতে হবে। তো যারা যারা ফেস এখান থেকে রাখে শুট করেন তাদের জন্য একটা সুবিধা হচ্ছে কি, অ্যামিং পয়েন্ট যদি 10 মিটার বা 10 মিটার এখানে হয়, 20 মিটার নিচেরটা, 30 মিটার, 40 মিটার, 50 মিটার, 60 মিটার, এগুলো মাথাতে রাখবেন, ঠিক আছে। আর আরেকটা কথা বলছিলেন যে ভাই, এই কিছুদিন আগে মানে একটা ছোট একটা বাচ্চা, মানে মোটামুটি বয়স তার 14-15 এরকম, আমার ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে রাবারটা ব্যবহার করেন আমি ওই রাবারটা ব্যবহার করি 3.6 mm বলের সাথে, তো আমার হিট লাগে না, মানে আমার হিট শুট করলেই হয় উপরে দিয়ে যায়, আর নিচে দিয়ে দেখে না, ইভেন তারা হাত কাঁপে। এখন আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদের শরীরের শক্তি অনুযায়ী, আমার বয়স হয়েছে 27 কি 28 বছর, ছেলেটার বয়স হয়েছে 14 বছর। আমি 75 মিলি রাবার ব্যবহার করি, ও 75 মিলি রাবার ব্যবহার করে। বলা হয়েছে 60 থেকে শুরু করবেন 75-এর ভিতরে 3.6 mm বল। আপনার সাথে ম্যাচ ওয়েট যদি 60 mm রাবার হয় পারফেক্ট, 70 mm হয় পারফেক্ট, 65 mm হয় তাও পারফেক্ট, 75 হয় খালাস। আমার মতো হইলে স্ট্রং মিস্ট্রং যদি এভাবে থাকেন তাহলে পারফেক্ট। এখন আপনারা তার চেয়ে নিচে নামিয়েন না, আর উপরে যাইয়েন না হুট করি। যে কোনো ম্যাম, যে কোনো লোকের ক্ষেত্রেই 75 মিলি ব্যবহার করবেন সবসময় 75 মিলি, 60 মিলি তো 60 মিলি। 55-র দিকে যাইলে আপনারা রাবারে কানের পিছনে টানতে হইব, এটা মাথায় রাখবেন। শর্ট করে নিলেও 75 দেখা যায় 55 মিলি আপনারা হিট কম পাবেন, অ্যাকুরেটভাবে যদিও লাগে 10 বাই 20 বাই 30। একজন নতুন লোক যখন এটা নেবেন তখন ধরিয়ে পাবেন যে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 50-60 মিটার কেন লাগে না, আস্তে ভাই আস্তে, 10 20 30 এনাফ। এক মাসের ভিতরে শিখিয়ে এলাম, ঠিক আছে? এক মাসের ভিতরে 10 বাই 20 30 এগুলো শিখিয়ে এলাম। আস্তে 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 আপনি যখন শ্যুট করতে করতে আপনি আয়ত্তনে চলে আসবেন তখন আর টেনশন নাই। আর একটা কথা বলে রাখি, এই অনেকে আছে আমাদের কাছে বলেন যে ভাই রাবারগুলো বাঁধি দেন, মানে হাফ না হাফ রোল রাবার চাইছেন বা এক রোল, যে রাবারগুলো বাঁধি দেন, আমরা বাঁধে দিতে পারবো, সমস্যা নাই। একটু আমরা এখানে একটু ছাড় সামু, হয়তো বা সামু না, বেশিরভাগই এটা খুব কষ্টের একটা বিষয় বাঁধাটা, সময়ের ব্যাপার, আপনারা জানেন। আর একটা ক্ষতি আপনাদের হয়, আপনারা বাঁধে নিতে পারবেন সমস্যা নাই। আর একটা ক্ষতি হচ্ছে কি, যখন এই রাবারটা বাঁধবেন তখন আমাদের কাছ থেকে যখন বাঁধি নেবেন, এই রাবারটা যখন আপনারা নিজের ঘরে রাখবেন, এক রোল তার দড়িয়ে একদিনই শেষ না, একটা রোল দেখা যায় আপনি এক বছর ইউজ করছেন, এক বছর, ঠিক আছে? বা গেড়িতে ব্যথা করতেছে প্রচন্ড, প্রেশার হচ্ছে সম্ভবত। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, এক বছর ঘরে যখন এই রাবারটা পড়ে থাকবে তখন এখান থেকে ড্যামেজ হয়ে যাবে। তদ্রূপ নিজেরা বাতা শিখবেন। কিভাবে বাতা শিখবেন, আমার এই ভিডিওর আগের ভিডিও যেটা, ওই ভিডিওতে আমি A to Z বলে দিয়েছি কিভাবে রাবার বাঁধতে হয়, কিভাবে এই স্লিংশটটা সেটিং করতে হয়। হ্যাঁ, টাইটেলে সম্ভবত এটাই লেখা আছে যে দেখে নেন বা শিখে নেন কিভাবে গুলতি সেটিং করতে হয়, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা একটু ফোকাস দিবেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না আমি আশা করি। এই যারা যারা নতুন অবশ্যই এই স্লিংশটগুলো নিতে যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা অতি তাড়াতাড়ি সময়ের জন্যই বলে দিলাম। আমার কাছে কিন্তু বেশি একটা সময় স্লিংশট থাকে না, যদিও থাকে, এই বেশি একটা কোয়ালিটি স্লিংশট থাকে না। আর আমি বেশিরভাগই নতুনদের জন্য স্লিংশট আনি, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেমনটা দেখতেছেন তেমনটা পাবেন, যদি না পান সাথে সাথে মালটা ব্যাগ দিয়ে দিন। আপনারা দিবেন ডেলিভারি চার্জ, ঠিক আছে, আর বাকি টাকা দিবেন প্রোডাক্ট হাতে পেয়ে।
প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে ভালোভাবে চেক করে তারপরে বাকি টাকা পে করবেন। এটা আমাদের চার্জ না, অনেকে মনে করেন যে এটা আমরা আগে নেই, এটা আমাদের না, এটা হচ্ছে আপনার টাকা ডেলিভারি চার্জ দিবেন। আমরা কুরিয়ান সার্ভিস যেখানে এই তারা মালটা ফাটায় তাদের কাছ থেকে, তাদের কাছে জমা দিয়ে প্রোডাক্টটা দিয়ে তারপরে বাকি টাকা আপনারা যখন মাল রিসিভ করেন তখন আমাদের কাছে আসে, তার আগে আসে না। এগুলো মাথায় রাখবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে, এটা ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা হইলো আর আপনার 130 টাকা নিয়ে কি চাঁদের শহরে চলে যাবো? এগুলো ভাই খারাপ মন্তব্য, আপনারা মনে তো এগুলো ঝাড়িয়ে ফেলাই। যেটা শিখতে চাইতেছেন সুন্দরভাবে শিখেন, সফল হন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিও আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।